ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পর এবার সেখানকার হোটেলগুলো থেকে বাংলাদেশিদের বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। নিরাপত্তাহীনতার কারণে মঙ্গলবার সকাল থেকে অনেকেই ফেরত আসছেন বাংলাদেশে। সনাতনী ঐক্যমঞ্চের কর্মসূচি ঘিরে উত্তেজনা বিরাজ করছে দুই দেশের মধ্যকার সীমান্তের বিভিন্ন অংশে। এদিকে বাংলাদেশ হাইকমিশনে হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে দেশজুড়ে বিক্ষোভ করেছে বেশ কয়েকটি সংগঠন ও রাজনৈতিক দল।
গত দুদিন ধরে চাপা উত্তেজনা বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়। সীমান্ত পেরিয়ে ভারতের আগরতলায় থাকা বাংলাদেশিদের অনেকেই ফিরছেন দেশে। সেখানকার হোটেলগুলো থেকে বের করে দেয়া হচ্ছে বলে অভিযোগ করেন তারা। চরম নিরাপত্তাহীনতায় ফিরে আসছেন বাংলাদেশিরা। আগরতলা ফেরত বাংলাদেশিরা বলছেন, সেখানকার সাধারণ জনগণ ও পুলিশ তাদের সাথে যেরকম ব্যবহার করছেন তা একটি প্রতিবেশী দেশের কাছ থেকে কোনোভাবেই কাম্য নয়। আখাউড়া বন্দরের আমদানি রফতানির কার্যক্রম স্বাভাবিক থাকলেও বাংলাদেশি পাসপোর্টধারীদের চলাচল এখন সীমিত। এ অবস্থায় বাড়ানো হয়েছে বন্দরের নিরাপত্তা। পার্শ্ববর্তী দেশটির বাজার বা হাসপাতালে কোনোভাবেই এখন বাংলাদেশিদেরকে ভালো চোখে দেখা হচ্ছে না বলে জানালেন বন্দরের একজন কর্মকর্তা। আসামের করিমগঞ্জে সনাতনী ঐক্যমঞ্চের বাধায় দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে জকিগঞ্জ শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম। এদিকে ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ করা সংগঠন ও রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, ভারতের এরকম আধিপত্যবাদ মানসিকতা ত্যাগ করতে হবে। তাদের মতে এদেশের মানুষ ন্যায্য মর্যাদার ভিত্তিতেই সম্পর্ক রাখবে। মঙ্গলবার রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক কমিটি। বিক্ষোভে বক্তারা বলেন, বাংলাদেশি হাইকমিশনে হামলার ঘটনা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত। বাংলাদেশের জনগণ তা কোনোভাবেই মেনে নেবে না। একটি গোষ্ঠী বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টা করছে বলে অভিযোগ করেন বক্তারা। বলেন, এই অপচেষ্টাকে জনগণ রুখে দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয় জাতীয় নাগরিক কমিটির মিছিল। কূটনৈতিক স্থাপনায় নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় কলকাতায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের অনুরোধ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে মঙ্গলবার বিকেলে বিক্ষোভ করেছে ইসলামী আন্দোলন। মিছিলটি বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। হাইকমিশনে ভারতীয়দের হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরাও। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।